সারা দেশে তিরিশটির অধিক জেলা কমিটি এবং দুইশোর উপরও আমরা থানা কমিটি, উপজেলা কমিটি এখন পর্যন্ত সম্পন্ন করতে পেরেছি। আপনি যে অভিযোগগুলোর কথা বলেছেন, পত্রিকায় যে অভিযোগগুলো এসেছে, আমাদের কাছে এখনো পর্যন্ত আমাদের দোরগোড়ায়, আমাদের দপ্তরের কাছে আমাদের এই সুযোগটা আছে যে কেউ যদি এরকম পরিচয় লুকিয়ে বা নানাবিধভাবে আমাদের কমিটিতে এসে পড়ে থাকেন, আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা সার্বক্ষণিক আমরা রেডি রয়েছি। আমরা কিন্তু বারবার এই কথাটা বলছি যে আওয়ামী লীগকে কোনোভাবেই রাজনীতিতে পুনর্বাসনের কোনো সুযোগ নেই। যে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে একটা অচল অবস্থা তৈরি করেছিল, ফেসিবাদ কায়েম করেছিল, মানুষের উপরে গণহত্যা করেছে, মানুষের উপরে নিপীড়ন করেছে, সে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে তাদের মার্কা, তাদের দল, তাদের মতাদর্শ নিয়ে তারা টিকে থাকতে পারে না।
মানে এই অভিযোগ এই অভিযোগগুলোর কথা আপনারা জানেন না বা আপনাদের নজরে আসেনি?
অনেকগুলো জায়গায় আপনি যে পত্রিকা মারফত যে অভিযোগগুলোর কথা বলেছেন, আপনি অনেকগুলো জায়গায় দেখবেন যে ছাত্রলীগের অনেকে এই আন্দোলনের সময়টাতে বিদ্রোহী ছাত্রলীগের ভূমিকা পালন করেছে, তারা পদত্যাগ করেছে, তারা আন্দোলনের সময়টাতে আন্দোলনের পক্ষে অবস্থান নিয়েছে। এরকম কয়েকজন হয়তো আছেন যারা আমাদের পার্টির সঙ্গে যুক্ত হয়েছেন, আমরা তাদেরকে সাদরে আমন্ত্রণ জানাই পার্টিতে, কারণ এই মানুষেরাই সেই সময়টার এস্টাবলিশমেন্টের বিরুদ্ধে গিয়ে তারা সাহস দেখিয়েছেন, তারা সেই সময়টাতে ঝুঁকি নিয়েছেন এবং অভ্যুত্থানের পক্ষে তাদের অবস্থান ব্যক্ত করেছেন। এই কারণে তাদের পূর্বেকার ছাত্রলীগের যে পরিচয়, সে পরিচয়কে তারা যখন উতরে গিয়ে সাধারণ জনগণের কাতারে নিজেদেরকে নিয়ে আসতে পেরেছিলেন, অভ্যুত্থানের পক্ষে তাদেরকে নিয়ে আসতে পেরেছিলেন, তাদের ব্যাপারে অবশ্যই আমাদের অ্যাকসেপ্টেন্সের জায়গা রয়েছে।
আক্তার হোসেন, এই ঠিক একই কাজ যদি একই কাজ যদি বিএনপি করতো তাহলে কি বিষয়টা এমন হতো যে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা চলছে?
কিন্তু আপনি যে অভিযোগগুলোর কথা বলেছেন, আমরা এই অভিযোগগুলোকে অবশ্যই বিবেচনায় নিতে চাই।
ঠিক একই কাজ যদি বিএনপি করতো, কারণ এই অভিযোগটা বিএনপির বিরুদ্ধে আপনারা করেন,
আমরা বাংলাদেশের কোনো রাজনৈতিক দল, বাংলাদেশের কোনো রাজনৈতিক দল তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করবে এই প্রক্রিয়া আমরা বাংলাদেশে হতে দিতে চাই না। আপনি যে উদাহরণগুলোর কথা বলেছেন, অবশ্যই আমরা সেগুলোকে বিচার বিশ্লেষণ করব।
কিন্তু আপনারা করবেন, আপনারা করতে পারবেন।
আমরা বিচার আমরা বিচার বিশ্লেষণ করব।
জি।
আমরা কোনোভাবেই আমাদের পার্টিতে আওয়ামী লীগের পদধারী কাউকে, যারা পাঁচ আগস্ট পর্যন্ত আওয়ামী লীগ করেছে, তাদেরকে আমরা কোনোভাবেই আমাদের পার্টিতে পদায়িত করব না। যদি কোথাও এরকম হয়ে থাকে, আপনি যে অভিযোগগুলোর কথা বলেছেন, আমরা সেগুলোকে অবশ্যই বিবেচনায় নিয়ে আসব এবং আমাদের কমিটির মূল্যায়ন চলছে, আমরা সেগুলো নিয়ে সারা দেশব্যাপী কাজ করছি। যদি আমাদের কাছে কোথাও এরকম কোনো স্পষ্ট অভিযোগ আসে, আমরা অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব। কিন্তু অভিযোগগুলো যদি গড়পড়তাভাবে হয়, তাহলে আমাদের জন্য ব্যবস্থা গ্রহণ করাটা তুলনামূলকভাবে ডিফিকাল্ট হয়ে যায়। আমরা চাইব আপনারা গণমাধ্যমের বন্ধুরা আছেন, আপনাদের এই সুযোগ রয়েছে, আপনারা দীর্ঘ সময় ধরে বাংলাদেশের রাজনীতিকে ফলো করেছেন। যদি কোথাও আওয়ামী লীগের কেউ জাতীয় নাগরিক পার্টির কাছে ফেরারও চেষ্টা করে, আপনারা আমাদেরকে তাদের ব্যাপারে জানাবেন, আমরা অবশ্যই তাদের ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করব।